শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
শুভ সকাল সুপ্রিয় শ্রোতা বন্ধুরা। যান্ত্রিক সভ্যতার অগ্রগতি, শিল্পায়ন, নগরায়ন এবং আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার বর্তমান সমাজে ব্যাপক পরিবর্তন এনেছে। সমাজের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় অনুশাসন প্রভৃতির মাঝেও পরিবর্তন ঘটেছে। পরিবার দ্বারা সমাজ নিয়ন্ত্রিত হয়, আর তাই পরিবারের পরিবর্তনের ফলে সমাজে ব্যাপকভাবে প্রভাব পড়েছে।
পারিবারিক বন্ধন হল পরিবারের সকল সদস্যদের মধ্যে তৈরি হওয়া আবেগীয় সম্পর্ক। পারস্পরিক বিশ্বাস, স্নেহ, ভালোবাসা, সম্মান, আস্থা প্রভৃতি পারিবারিক বন্ধনের ভিত্তি। পারিবারিক বন্ধন দৃঢ় না হলে পরিবারের অস্তিত্ব সংকটের মুখে পড়ে, যার ফলে সমাজ ব্যবস্থা দুর্বল হয় এবং তৈরি হয় সামাজিক অস্থিরতা। মানবজাতির বিকাশ লাভের সাথে সাথে সমাজের অগ্রগতি ও পরিবারের রূপ এবং কাঠামোর পরিবর্তন হয়েছে। এরপরে রয়েছে সামাজিক অবস্থান। মানুষ সামাজিক জীব। প্রাচীনকাল থেকেই মানুষ সমাজবদ্ধভাবে বসবাস করে আসছে। সমাজবদ্ধ হয়ে বাস করাই মানুষের ধর্ম। মূলত একটি সংগঠন বিশেষ হল সমাজ। সমাজের উৎপত্তি ও ক্রমবিকাশ ঘটেছে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে। তাই একথা বলা যায়, সুষ্ঠু পারিবারিক জীবনই সমাজ রাষ্ট্রের মূল ভিত্তি।
সুপ্রিয় বন্ধুরা, পরিবার হচ্ছে একটি পাঠশালা, আর মা বাবা সে পাঠশালার নিঃস্বার্থ শিক্ষক, আর ছেলে মেয়ে হল সে প্রতিষ্ঠানের শিক্ষার্থী। পারিবারিক সংস্কৃতি ও ঐতিহ্য একটি সন্তানের বেড়ে ওঠার নিয়ামক শক্তি। পারিবারিক ঐক্য বন্ধন বৃহত্তর ঐক্যের শিক্ষা দেয়। পরিবারের একজন সদস্যের ভিন্ন মতকে শ্রদ্ধা করার মাধ্যমে রাষ্ট্রীয় পর্যায়ে সমালোচনা শোনা ও সহ্য করার দীক্ষা পাওয়া যায়। পারিবারিক শান্তি প্রতিষ্ঠার প্রজ্ঞা বৃহত্তর অঙ্গনে স্থিতিশীলতা সৃষ্টির লব্ধ জ্ঞান। পরিবর্তনের যুগে রাষ্ট্রের প্রতিটি স্তরকে সচল রাখার লক্ষ্যে পরিবার ও সমাজের মূল ভিত্তিটা বজায় রাখা অত্যন্ত জরুরি। পারিবারিক শিক্ষা, সংস্কার, ঐতিহ্যের প্রতি সম্মান ও শ্রদ্ধা বজায় রেখে সমাজের প্রতিটি ক্ষেত্রে আমাদের সকলকেই পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতার মনোভাব দিয়ে নিজেদের দায়িত্ব কর্তব্যসমূহ পালন করতে হবে। পাশাপাশি আমাদের অধিকারসমূহের বিষয়েও আমরা সচেতন হয়ে উঠব, কারণ এ বিষয়গুলো আমাদের রাষ্ট্র বিনির্মাণের সাথে সম্পৃক্ত।
ভালোবাসা, মায়া, মমতায় দৃঢ় হোক আমাদের পারিবারিক বন্ধন। সেই প্রত্যাশায় কাছের ও দূরের সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের প্রতিদিন সকালের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ শোনার জন্য। আর অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকছি আমি শেখ শফি আহমেদ
এবং আমি ফারহানা খান পূরবী। বন্ধুরা, শুরুতেই চোখ বুলিয়ে নেওয়া যাক আজ বৃহস্পতিবারের দর্পণ সূচির পাতায়। ইতিহাসে আজকের এই দিনে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনার তথ্য সংকলন নিয়ে আমাদের প্রতিদিনের আয়োজন এই দিনের পর আরও থাকছে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী আহত শহীদ ছাত্র জনতার সাক্ষাৎকার ভিত্তিক স্মৃতিচারণমূলক প্রামাণ্য প্রতিবেদন অদম্য বীর, বাংলা সংস্কৃতির নানা ক্ষেত্রের বৈচিত্র্যপূর্ণ আয়োজন নিয়ে প্রতিবেদন সংস্কৃতি ঘরে বাইরে থাকছে বাংলাদেশের পাহাড়ে প্রাকৃতিক সৌন্দর্য ও পাহাড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা নিয়ে বিশেষ নিবন্ধ পাহাড় ও প্রকৃতি, এবং সবশেষে আমাদের গান পর্বে শুনব একটি গান। বন্ধুরা, জানিয়ে দিলাম পুরো অনুষ্ঠান সূচি। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি মূল আয়োজনে।
সুপ্রিয় বন্ধুরা, 14 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার, গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুসারে বছরের 319তম দিন। তো চলুন জেনে নিয়ে আজকের দিনে ঘটে যাওয়া ইতিহাস থেকে কিছু স্মরণীয় ঘটনা ও কিংবদন্তি তুল্য ব্যক্তিবর্গের জন্ম মৃত্যু সংকলন এই দিনে।
বেঙ্গল গেজেট বা হিকির বেঙ্গল গেজেট ছিল ভারতের কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। এটি ছিল ভারতের প্রথম প্রধান পত্রিকা যা 1780 খ্রিস্টাব্দের 29শে জানুয়ারি যাত্রা শুরু করে। এটি 2 বছর পর্যন্ত প্রকাশ হয়েছিল। 12 ইঞ্চি দীর্ঘ ও 8 ইঞ্চি প্রস্থ 2 পৃষ্ঠার এ পত্রিকাটির মালিক, সম্পাদক ও প্রকাশক ছিলেন জেমস আগাস্টাস হিকি। প্রকাশের কিছুদিন পরে প্রশাসনের বিরুদ্ধে কিছু লেখা বের হলে 1780 খ্রিস্টাব্দের 14 নভেম্বর ফোর্ট উইলিয়াম থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে ডাকঘর মারফত পত্রিকা বিতরণ বন্ধ হয়ে যায়।
উত্তর আমেরিকার নায়াগ্রা নদীর উপর অবস্থিত নায়াগ্রা জলপ্রপাত মূলত তিনটি পাশাপাশি অবস্থিত ভিন্ন জলপ্রপাত নিয়ে নায়াগ্রা জলপ্রপাত গঠিত। নায়াগ্রা জলপ্রপাত তার সৌন্দর্যের জন্য পৃথিবীব্যাপী বিখ্যাত এবং এটি জলবিদ্যুতের একটি মূল্যবান উৎস।
1896 খ্রিস্টাব্দের 14 নভেম্বর নায়াগ্রাতে বিদ্যুৎ কেন্দ্র চালু হয়।
1908 খ্রিস্টাব্দের 14 নভেম্বর খ্যাতনামা বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন প্রথম আলোক সংক্রান্ত কোয়ান্টাম তত্ত্ব উপস্থাপন করেছিলেন।
1918 খ্রিস্টাব্দের আজকের দিনে অর্থাৎ 14 নভেম্বর চেকোস্লোভাকিয়ায় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা পায়। 1992 খ্রিস্টাব্দ পর্যন্ত সার্বভৌম রাষ্ট্র হিসেবে অস্তিত্বশীল ছিল চেকোস্লোভাকিয়া। 1993 সালে এই রাষ্ট্র বিভক্ত হয়ে চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া নামক দুটি রাষ্ট্র গঠিত হয়।
ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন, সংক্ষেপে যাকে বলা হয় বিবিসি, 1922 খ্রিস্টাব্দের 14 নভেম্বর যুক্তরাজ্যে প্রতিষ্ঠিত হয় এবং একই দিনে প্রথম বিবিসি রেডিও প্রচার শুরু হয়। 1969 খ্রিস্টাব্দের 14 নভেম্বর ব্রিটেনে রঙিন টিভি সম্প্রচার শুরু হয়।
সুপ্রিয় বন্ধুরা, যুগে যুগে অনেক গুণী ব্যক্তির আগমনের মধ্য দিয়ে এই ধরনী আলোকিত হয়েছে। এসব গুণী ব্যক্তিবর্গ তাঁদের কাজের মধ্য দিয়ে এ ধরনীর বুকে অমরত্ব লাভ করেছেন। এবারে জানব তেমনি কয়েকজন ব্যক্তির জন্ম কথা। 1765 খ্রিস্টাব্দের 14 নভেম্বর আমেরিকান প্রকৌশলী ও স্টিম বোটের উদ্ভাবক রবার্ট ফুলটন জন্মগ্রহণ করেন।
1889 খ্রিস্টাব্দের 14 নভেম্বর ভারতীয় জাতীয় কংগ্রেসের ও স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রধান নেতা এবং স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু জন্মগ্রহণ করেন।
1922 খ্রিস্টাব্দের আজকের এই দিনে মিশরীয় কূটনীতিবিদ, জাতিসংঘের ষষ্ঠ মহাসচিব বুট্রোস ঘালি জন্মগ্রহণ করেন। 1954 খ্রিস্টাব্দের 14 নভেম্বর আমেরিকার রাজনৈতিক বিজ্ঞানী, শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও 66তম মার্কিন যুক্তরাষ্ট্র সচিব কন্ডোলিজা রাইস জন্মগ্রহণ করেন। সুপ্রিয় বন্ধুরা, আজ আপনাদের অনেকের জন্মদিন। দর্পণ পরিবারের পক্ষ থেকে আপনাদের জন্মদিনের শুভেচ্ছা, শুভ জন্মদিন।
আবিষ্কার, উদ্ভাবন, প্রাপ্তি, অপ্রাপ্তি, জন্মের পাশাপাশি প্রখ্যাত ব্যক্তিদের মৃত্যুর ঘটনাও একটি দিনকে গুরুত্বপূর্ণ করে তোলে। অন্যভাবে বলা যায়, জন্ম যখন হয়েছে মৃত্যু অবধারিত। যদিও মৃত্যু আমাদের জন্য ব্যথাতুর এক বিষয়। আজ 14 নভেম্বর। আজকের এই দিনে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন এমন কয়েকজন ব্যক্তির কথা এবার আমরা জানব। 1832 খ্রিস্টাব্দের এই দিনে ডেনীয় ভাষাতাত্ত্বিক ও পণ্ডিত রাসমুস রাস্ক মৃত্যুবরণ করেন। ইংরেজি ভাষার অন্যতম শ্রেষ্ঠ ছোট গল্পকার সাকি 1916 খ্রিস্টাব্দে 14 নভেম্বর মৃত্যুবরণ করেন।
1920 খ্রিস্টাব্দের 14 নভেম্বর ভারতের স্বাধীনতা সংগ্রামী রাজা সুবোধচন্দ্র বসু মল্লিক মৃত্যুবরণ করেন। ইরানের প্রখ্যাত আলেম মোসাফির কোরআন দার্শনিক আয়াতুল্লাহ আল্লামা সৈয়দ মোহাম্মদ হুসাইন তারাতাবাই 1980 খ্রিস্টাব্দের 14 নভেম্বর মৃত্যুবরণ করেন।
২০০৪ খ্রিস্টাব্দের ১৪ নভেম্বর বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা ওয়াসিমুল বারী রাজীব মৃত্যুবরণ করেন। প্রখ্যাত এই অভিনেতা রাজীব নামে বেশি পরিচিত ছিলেন, যিনি খলনায়ক হিসেবে এই চলচ্চিত্রে অভিনয় করেছেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই দিনে পর্বের আয়োজন।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন প্রতিদিন সকালের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। প্রচার হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা থেকে। পুলিশের বন্দুকের সামনে বুক পেতে দেওয়া আবু সাইদ, পানি লাগবে কারো বলতে বলতে বুলেটের আঘাতে মাটিতে লুটিয়ে পড়া মীর মাহফুজুর রহমান মুগ্ধ, শহরের রাস্তায় রিকশার পাদানি ধরে ঝুলে থাকা গুলিবিদ্ধ তরুণ, ঘরের নিরাপত্তা ভেঙে হেলিকপ্টার থেকে ছুটে আসা বুলেটে ঝরে যাওয়া মা ও শিশুর প্রাণের বিনিময়ে রচিত হয়েছে অন্যরকম এক স্বাধীন বাংলাদেশ, যার মধ্য দিয়ে অর্জিত হয়েছে আমাদের বাক স্বাধীনতা। এ এক পরম পাওয়া আমাদের জন্য। ফ্যাসিবাদী সরকারের পতনের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। যুগে যুগে ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে যে এই বাংলাদেশে কোনো অপশক্তির ঠাঁই নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা হারিয়েছি অনেক তাজা প্রাণ, যার মধ্য দিয়ে আবারও প্রতিষ্ঠিত হল বাঙালি অদম্য এক বীরের জাতি। বন্ধুরা, এই পর্বে আমরা শুনব আনিসুর রহমানের গ্রন্থনা উপস্থাপনায় বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী শহীদ ছাত্র জনতার স্বজনের সাক্ষাৎকার ভিত্তিক প্রামাণ্য প্রতিবেদন অদম্য বীর।
সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান আজ হাজির হয়েছি রাজধানীর মোহাম্মদপুরে। স্বৈরাচারী সরকারের দোসরদের গুলিতে শহীদ হন এক অদম্য বীর ট্রাক হেলপার সুজন। বড় ভাই আখের রস বিক্রেতা রফিকুল ইসলামের কাছ থেকে শুনব ছোট ভাই সুজনকে হারানোর সেই দুঃসহ কথা।
আজকে আমার মা ছেলে হারা কাঁদতেছে, মা বোঝে মার কি দুঃখটা। আমার ভাই সুজনকে নির্মমভাবে এই বেড়িবাঁধ তিন রাস্তার মোড়ে স্বৈরাচারী শেখ হাসিনার অনুমোদনে রাজীব, আসিফ, নানক, নানকের সোহাগারী, তার সঙ্গবদ্ধ যা আছে তারা নির্মমভাবে মনে করেন যে এইখান থেকে আল্লাহ করিম থেকে বাজে তিন রাস্তার মোড় পর্যন্ত পাখির মতন গুলি করে হত্যা করছে। আমাদের কি ভুল ছিল এই দেশে? আমরা কি এই দেশে মানুষ না? তাহলে আমাদের উপরে কেন এমন গুলি চালানো হয়েছে? আমাদের উপরে কেন এভাবে নির্যাতন করা হয়েছে? এই জন্য আমরা স্বৈরাচারী সরকারের বিচার চাই, তার বিচার হোক। আমার ছোট ভাই তার একটা হেলপার ছিল, টার্মিনালে গাড়ি বন্ধ করে বাসার উদ্দেশ্যে যখন রওনা দেয়, বেড়িবাঁধ তিন রাস্তার মোড়ে আওয়ামী লীগের হুকুমদাতারা, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ সব মনে করেন যে কাউন্সিলর নির্মমভাবে গুলি চালায়। এই গুলির চালানোর ভিতরে আমার ভাই পড়ে গেছে, জায়গাতেই মনে করেন যে ডেট, ওনানো আর সুযোগ হয় নাই, পর্দা দিয়ে ঢুকছে, এই পরে ইন্দে ঢুকে ওইন্দে বাইরে গেছে, জায়গাতে পড়ে গেছে। আমি বাসায় ছিলাম, তখন আমার ফোন দিয়েছে আমার ছোট ভাই, ভাই আপনি কোথায়? আমি তো বাসায়। কয় সুজন গুলি খেয়ে মারা গেছে। কয় ওই আছে সরবদি ইমার্জেন্সি 1 নম্বর গেটে ওরে নিয়ে গেছে। পরে আমি মেডিকেলে যাই, তখন তো আওয়ামী লীগ ক্ষমতায়, তখন মনে করেন যে মেডিকেল আমার লাশ দিতে চাইতেছে না, অনেক হয়রানি করছে, মানে এখন দেওয়া যাবে না, পোস্টমর্টম করতে হবে, পুলিশ রিপোর্ট করতে হইব, ওই সেই করিয়া মনে করেন যে 1 ঘন্টা তাদের সাথে আমার সাথে অনেক তর্কবিতর্ক হয়েছে। লাশটা দিতে চাইতেছে না, কয় দেওয়া যাবে না। আমি কেছি কেন, আমার বাইরে গুলি করে মারছে, আমার কোনো অভিযোগ নাই, আমি নিয়ে যাব। ডাক্তাররা নার্স এরা আমার লাশ দিতে চাইতেছে না। 1 ঘন্টা 40 মিনিট তাদের সাথে আমার অনেক কথা হয়েছে। হ্যাঁ গো, হাত ধরিয়া মাপ টাপ চায়া আমার ভাইয়ের লাশটা মৃতদেহটা আমি নিয়ে আসছি। এই রাত্রির ভিতরে মনে করেন যে গাড়ি ভিড় চাইতেছি, একটা গাড়ি বাইরে জানাজা দিছি, দিয়া গোসল টোসল করে গ্রামের বাড়ি নিয়ে গেছি। জুলাই 20 তারিখ 7টা 20-এ মারা গেছে। আর মনে করেন যে দাবান দিয়েছিল গিয়া 21 তারিখ সকাল 10টা আর কি জানাজা পড়ছি গ্রামে। আমার জন্য মামলা থানায় রেডি করছে, ছবি দিছে, সবকিছু দিছে। আমি বাইরে দাবান করে আইলে আমার ধরিয়ে দিব যে আমার বাইরে আমি আন্দোলন করছি, আমার ভাই মারা গেছে, ঠিক আছে। তখন তো মনে করেন যে আওয়ামী লীগ ক্ষমতা ছিল, কোনো কথা বলতে পারিনি। আমি মামলার বাদী, আমি রফিক। আমার ভাই সুজনকে হত্যা করছে স্বৈরাচারী সরকার, তার বিচার হওয়া উচিত। বাংলাদেশের বুকে তার বিচার হইতে হবে। আমার ভাই দোষ করছে, কোনো দোষ করে না, আপনি গুলি করে মেরে লিখছেন। এই টোকে টোকে গুলি করছে, দৌড়ে দৌড়ে গুলি করছে, চিপার মধ্যে ঢুকে ঢুকে গুলি করছে। তারপর মনে করেন যে কি কম আর অর্থ দিয়ে কোবাইছে। আমরা হেতে শিকার। বর্তমান সরকার কাছে আমি আমার ভাইয়ের হত্যার বিচার চাই। আমার ভাইয়ের বিচারটা সুস্থ মতন আমার করে বুঝিয়ে দিয়ে দিব। আমার ভাইয়ের 14 মাস বয়স একটা সন্তান আছে। আজকে আমার এই ভাতিজাটা বাবা হারা, কাউকে বাবা বলে ডাকতে পারে না, আর বাবা কোন সে চিনও না, চিনবিও না। ছেলেটার এতিম বানিয়েছে স্বৈরাচারী সরকার। আজকে উচিত এই দেশের সরকার আয়া আমাদের পাশে দাঁড়ানো, আমাদেরকে সান্ত্বনা দেওয়া। এই দেশে স্বাধীন করছি, আজকে বাচ্চাটার বাবা হারা, আমার বুকে কষ্ট কি লেগে আমার ছোট ভাই গুলি খাচ্ছে, বাইরে আমি সব সময়ের জন্য লগে লগে রাখছি। আজকে ভাই গুলি খাওয়া না যে আমার বুকে গুলি লাগা। এই বাচ্চাটার জন্য আমি সরকারের কাছে বলছি যে আপনারা আমার এই বাচ্চাটার জন্য একটু দৃষ্টি খেয়াল রাখেন।
সুপ্রিয় শ্রোতা, শুনছিলেন স্বৈরাচারী সরকারের ছোড়া বুলেটে অদম্য বীর ট্রাক হেলপার সুজনের শহীদ হওয়ার মর্মান্তিক গল্প। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও হাজির হব অন্য কোনো অদম্য বীরকে সাথে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন।
অদম্য বীরদের কথা শুনছিলাম। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রচার হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে। বন্ধুরা, আমরা বাঙালি, উত্তরাধিকার সূত্রে আমরা যে সংস্কৃতি পেয়েছি এবং যে সংস্কৃতিতে আমরা লালিত পালিত বর্ধিত হয়ে চলেছি, সেই বাঙালি সংস্কৃতি আমাদের জীবন চর্চা ও চর্যার এবং জীবন বোধ ও বোধির সমন্বিত রূপই হচ্ছে এ বাঙালি সংস্কৃতি। বাঙালির জীবনযাপনের ধরন, চলন, বলন, আচার আচরণ, বিশ্বাস অবিশ্বাস, চিন্তা চেতনা এবং নীতি নৈতিকতার আরাধ্য রূপ নামক যে বাঙালি সংস্কৃতি, তা তার গঠনকাল থেকে আজ অবধি রূপ রূপান্তরের মাধ্যমে বর্তমান স্তরে এসে স্থিতি লাভ করেছে। এই পর্বে আমরা এখন শুনব মোহাম্মদ ইসহাক আলীর গ্রন্থন উপস্থাপনায় বাংলা সংস্কৃতির নানা ক্ষেত্রের বৈচিত্র্যপূর্ণ আয়োজন নিয়ে প্রতিবেদন, সংস্কৃতি ঘরে বাইরে।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংস্কৃতি ঘরে বাইরের আজকের আয়োজনে। আজকের আয়োজন আমরা সাজিয়েছি বাংলাদেশের লোকসংস্কৃতির ঐতিহ্য কবিগান বা কবির লড়াই নিয়ে।
ও তুই জন্ম তত্ত্ব না জানিলে জীবের আসা যাওয়া হয় বারণ। ওরে আমার মন।
বাংলাদেশের লোকসংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হল কবিগান। এটি মূলত গান ও কথোপকথনের মাধ্যমে উপস্থাপিত একটি লোকশিল্প, যেখানে দুটি দল বা পক্ষ মুখোমুখি হয়ে গান ও ছন্দের মাধ্যমে মতবিনিময় করেন। কবিগান প্রতিযোগিতামূলক হলেও এর মূলে থাকে বিনোদন এবং মনোরঞ্জন।
আর একখানা প্রশ্ন আমায় করে গেছে দান, নারী বড় না পুরুষ বড় দেও তার সমাধান।
কবিগানের বিভিন্ন সামাজিক, ধর্মীয়, ঐতিহাসিক ও দার্শনিক বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়, যা দর্শকদের একটি শিক্ষামূলক অভিজ্ঞতা দেয়। কবিগানের উৎপত্তি ভারতীয় উপমহাদেশের বাংলা ভাষাভাষী এলাকায়। বলা হয়ে থাকে কবিগানের মূল ধারণা মধ্যযুগে জন্ম নেয়। 1800 শতাব্দীর দিকে এটি জনপ্রিয়তা লাভ করে এবং বিভিন্ন প্রকার গান, কীর্তন ও বৈষ্ণব পদের সাথে এটি মিশে যায়। কালের পরিক্রমায় কবিগান নানা রূপে ও ধারায় প্রসারিত হয় এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন আঙ্গিকে পরিবেশিত হয়।
মান গুমান না ছাড়িলে মানার গুমান, মান গুমান না ছাড়িলে সাধন ভজন ফাও রে মন মানুষ হইতে চাও, জাতি ধর্ম ছাইরা দিয়া সরল দেশে যাও রে মন মানুষ হইতে চাও, জাতি ধর্ম ছাইরা দিয়া সরল দেশে যাও।
বাংলাদেশে কবিগান এখনও একটি প্রাচীন ঐতিহ্য ধরে রেখেছে এবং লোকসংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ হিসেবে টিকে আছে। কবিগানের মাধ্যমে গ্রামীণ সমাজের বিভিন্ন সমস্যা, রাজনৈতিক মতবাদ, সামাজিক অসাম্য এবং ধর্মীয় ভাবনা ফুটে ওঠে। এটি যেমন বিনোদনের একটি মাধ্যম, তেমনি একটি শক্তিশালী শিক্ষামূলক মাধ্যমও বটে। লোকায়ত সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ সম্পদ কবিগান। এই কবিগান বাংলা লোকসাহিত্যকে যেমন উর্বর ও ঋদ্ধ করেছে, ঠিক তেমনি সৃষ্টি করেছে সাহিত্য সংস্কৃতিতে এক নতুন ভাবধারা। মুখে মুখে পদ রচনা করে তাৎক্ষণিকভাবে সুরারোপ করে গাওয়া হয় কবিগান। এ গানের গায়ক নিজেই গীতিকার, সুরকার ও কণ্ঠশিল্পী। এ গানের গায়ককে বলা হয় কবিয়াল, আর কবিয়ালকে হতে হয় কবি, কারণ এই গানের গায়ককে কবিত্ব শক্তি প্রকাশ করতে হয় ছন্দ, লয়, তাল ও নিগূঢ় যুক্তি, তথ্য, তত্ত্ব ও উপাত্ত দিয়ে। শ্রোতাদের চমক লাগানো ও মনোসংযোগের লক্ষ্যে এতে শব্দ ব্যবহারের কলাকৌশলও বিশেষভাবে রপ্ত করতে হয় কবিয়ালকে।
ওই আমি খুঁজি গো সেই দয়াল গুরুকে, বলে দেবে কানে কানে আসল পথটা যে, আমায় দীক্ষা দেবে কে গো, আমায় শিক্ষা দেবে কে?
বাংলার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় প্রচলিত বিভিন্ন সঙ্গীতিক ধারার মিলনে কবিগানের জন্ম। এই ধারাগুলোর নাম বহু বিচিত্র। তরজা, পাঁচালি, খেওড়, আখড়াই, হাফ আখড়াই, ফুল আখড়াই, দাঁড় কবিগান, বসাগান, টপকীর্তন, টপ্পা, কৃষ্ণযাত্রা, তক্কাগীতি। নেত্রকোনার মুসলিম কবিয়াল লাল মাহমুদ কবিগানের প্রথিতযশা ব্যক্তি ছিলেন। ঢাকার কবিয়াল হরিচরণ আচার্যও খুবই বিখ্যাত ছিলেন। ফরিদপুরের নারায়ণবালা, বরিশালের বিজয় দত্ত এবং গঙ্গমণি দাসী স্বনামধন্য কবিয়াল ছিলেন। ত্রিপুরার হরি আচার্য এবং বিলাসিনী দাসীর নামও এই প্রসঙ্গে উল্লেখযোগ্য। বাংলার অন্য অঞ্চলের কবিয়ালরা হলেন বলহরি দে, শম্ভুনাথ মণ্ডল, তারকচক্র সরকার, রমেশচন্দ্র শীল, রাজেন্দ্রনাথ সরকার, বিনয়কৃষ্ণ অধিকারী, ফণী বড়ুয়া, স্বরূপেন্দ্র সরকার, গৌতম মজুমদার, সাতুরায় ও ঠাকুরদাস চক্রবর্তী।
দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী মা, ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা।
আধুনিক যুগে টেলিভিশন, রেডিও এবং অনলাইনে কবিগানের পরিবেশন আজও দেখা যায়, যা পুরনো প্রজন্মের সাথে নতুন প্রজন্মকেও আকর্ষণ করছে। কবিগানকে বাঁচিয়ে রাখতে নতুন কবিয়ালরা বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক বিষয় নিয়ে কবিগান রচনা করছেন, যাতে আজকের শ্রোতারা এই শিল্পের সাথে নিজেদেরকে সম্পৃক্ত মনে করেন। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসুন আমরা প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে কবিগানের প্রসারে কাজ করে যাই।
জন্মতত্ত্ব জানবি যদি ওরে আমার মন, জন্মতত্ত্ব জানবি যদি ওরে আমার মন।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের প্রতিদিন সকালের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি প্রাকৃতিক ভারসাম্য রক্ষা, অর্থনৈতিক গুরুত্ব কিংবা পর্যটন শিল্পের প্রসার যাই বলি না কেন, সবকিছুতেই বাংলাদেশের পাহাড়ি এলাকা এক বিশাল গুরুত্বের জায়গা দখল করে আছে। আর পাহাড়ি এলাকার প্রসঙ্গ উঠলেই যাদেরকে কোনোভাবে বাদ দেওয়া যায় না, যারা যুগ যুগ ধরে পাহাড়কে আঁকড়ে ধরে নিজেদের জীবন জীবিকার জন্য সংগ্রামী এক জীবন পার করে চলেছেন, তারা হলেন এদেশের ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী।
বন্ধুরা, এই পর্বে আমরা শুনব নিশাত জাহানের গ্রন্থনায় বাংলাদেশের পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য ও পাহাড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা নিয়ে বিশেষ নিবন্ধ পাহাড় ও প্রকৃতি। উপস্থাপনায় গুলশান আরা হক।
আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায় ওই। নগরের যাপিত জীবন থেকে বেরিয়ে সাগরের ডাকে পাহাড় উপত্যকা ও সমতল ভূমি পেরিয়ে বিরামহীন পথ চলা শেষে প্রকৃতির নরম পরশ পেতে আমরা যখন ছুটে যাই বন, ঝিরি, ঝর্ণা আর পাহাড়ের কাছে, তখন সবুজের মাঝে বিস্ময়, প্রকৃতির অসাধারণ উপহার, উকি দেওয়া মেঘকে ছুঁয়ে থাকা পাহাড়কে দেখে আমার মতো আপনাদেরও মনে হবে ঘুমিয়ে থাকা পাহাড়টা আমায় ডাকছে। প্রিয় শ্রোতা, পাহাড় ও প্রকৃতি পর্বে আজ বলবো কাপ্তাইয়ের রামসীতা পাহাড়ের কথা। রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলার ২ নম্বর রাইখালী ইউনিয়নে আছে রাম ও সীতা পাহাড়। হিন্দু পুরাণ মতে দেবতা রাম ও সীতার স্মৃতি বিজড়িত পাহাড় দুটি কালের সাক্ষী হয়ে কাছাকাছি দাঁড়িয়ে আছে। আর এই দুই পাহাড়ের মাঝ দিয়ে বয়ে গেছে খরস্রোতা কর্ণফুলী নদী। চট্টগ্রাম বিভাগের কর্ণফুলী নদীর উত্তর পাশে অবস্থান সীতা পাহাড়ের। পাহাড়টির উচ্চতা ১৮৪০ ফুট এবং এর বিপরীতে দাঁড়িয়ে থাকা রাম পাহাড়ের উচ্চতা ১৬০০ ফুট। তবে আয়তনে সীতা পাহাড়ের চেয়ে অনেক বড় এবং জীববৈচিত্র্যে ভরপুর রাম পাহাড়। আয়তনে বড় রাম পাহাড়ের অংশ হচ্ছে শিলছড়ি, ব্যাংছড়ি, চিত্তমরম এবং মারমাপাড়া। পাহাড়টিতে প্রবেশের জন্য মাটির এবং ছড়ার বেশ কয়েকটি পথ রয়েছে। মাটির পথগুলো পাহাড়ি উঁচু নিচু বনজ গাছপালা সমৃদ্ধ। এসব পথে চলাচলের সময় রং বেরঙের পাখি, বন্যপ্রাণী এবং প্রজাতির দেখা মেলে। তবে অবশ্যই একথা বলতে হয় যে এখানে যেসব বন্যপ্রাণীকে দেখা যায় তাদেরকে দেশের অন্য কোনো বনাঞ্চলে খুব একটা দেখা যায় না। এমনকি এখানে ৮ থেকে ১০ প্রজাতির প্রাণী রয়েছে, যেগুলোকে সর্বপ্রথম কাপ্তাই উদ্যানেই দেখা যায়। রাম পাহাড়ের বিপরীতে এবং কাপ্তাই জাতীয় উদ্যানের পাশের পাহাড়টি সীতা পাহাড়। এই পাহাড়টিও জীববৈচিত্র্যে ভরপুর। কাপ্তাই জাতীয় উদ্যানের ভেতরে বসে প্রকৃতি দেখার ব্যবস্থা রয়েছে। রাম পাহাড়ের মতো সীতা পাহাড়ে যাওয়ারও কয়েকটি পথ আছে। হিন্দু পুরাণের কাহিনী অনুযায়ী রাম ও লক্ষ্মণ দুই ভাই। রামের স্ত্রী সীতাকে অসুর রাবণের কবল থেকে উদ্ধার করতে কর্ণফুলী নদীর উত্তর পাশে অবস্থিত গভীর অরণ্য ঘেরা পাহাড়ে আশ্রয় নেন এবং যুদ্ধ করে সীতাকে উদ্ধার করেন। রাম ও লক্ষ্মণের আশ্রয় নেওয়া এই পাহাড়টি রাম পাহাড় নামে পরিচিতি পায়।
অন্যদিকে লঙ্কার রাজা রাবণ জাদুবলে সীতাকে তুলে নিয়ে কর্ণফুলী নদীর দক্ষিণ তীরে পাহাড় ঘেরা যে গভীর বনে আটকে রেখেছিল, কালক্রমে সেটি সীতা পাহাড় নামে পরিচিতি পায়।
প্রিয় শ্রোতা, পাহাড় ও প্রকৃতি পর্বে এতক্ষণ আপনারা রাম পাহাড়ের সৌন্দর্যের কথা শুনছিলেন। সুপ্রিয় বন্ধুরা, শুরুতেই বলেছিলাম শোনাব গান, খালিদ হোসেনের কণ্ঠে নজরুল সঙ্গীত, কে বিদেশি মন উদাসী।
কে বিদেশি বন উদাসী, বাঁশের বাঁশি বাজাও বনে। কে বিদেশি বন উদাসী, বাঁশের বাঁশি বাজাও বনে। সুর সোহাগে তন্দ্রা লাগে, সুর সোহাগে তন্দ্রা লাগে, কুসুম বাগের গুলবদনে, কুসুম বাগের গুলবদনে। কে বিদেশি বন উদাসী, বাঁশের বাঁশি বাজাও বনে, বাঁশের বাঁশি বাজাও বনে। ঝিমিয়ে আসে ভমরা পাখা, জুথির চোখে আবেশ মাখা। ঝিমিয়ে আসে ভমরা পাখা, জুথির চোখে আবেশ মাখা। কাতর ঘুমে চাঁদি মারাখা, কাতর ঘুমে চাঁদি মারাখা। ভোর গগনের দরদলানে দরদলানে, ভোর গগনে। কে বিদেশি বন উদাসী, বাঁশের বাঁশি বাজাও বনে, বাঁশের বাঁশি বাজাও বনে।
কথায় বলে, জন্ম হোক যথাতথা, কর্মই মুখ্য। দিনের শুরুটা যেমনই হোক না কেন, সারাটা দিন যেন সততা আমাদেরকে ঘিরে থাকে। আমাদের প্রতিটি কথা এবং কাজ যেন নিজের পাশাপাশি অন্যের জন্য কল্যাণকর ও মঙ্গলজনক হয়। সবার মাঝে সেই সচেতনতা বোধ গড়ে ওঠার প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি।
সুপ্রিয় বন্ধুরা, তবে বিদায় নেবার আগে আপনাদের জানিয়ে দিই, আমাদের আজকের দর্পণ ম্যাগাজিন অনুষ্ঠান গ্রন্থনায় ছিলেন মালিক ফরিবা তাবাসসুম, প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ প্রযোজনা করলেন আশিকুর রহমান।